আর এখানে হচ্ছে এই যে, এই হ্যাঁ, এর খোড়া বাছুর হয়েছিল, এখন পুরো দৌড়ায়। খোড়া বাছুর হয়েছিল, এও এর বাছুর, আর একটা ওর বাচ্চা আছে। হ্যাঁ কি হলো? আমি বললাম একটুখানি পা ভিজিয়ে নে, দিলে ঘরে গেলে ভালো জলে স্নান করিয়ে দেবো। এরা জলে নামবে বলেছিল, তাই একটু পা ভেজাতে পাঠালাম। এ বেশি জল ছিটাস নি, এই প্লিজ, ও হবে না কিছু নয়, বললাম তো যে এখানে যেন কমন না ভেজে। এ তিনা, এই তুই ঘরে যা, তুই তুই কথা শুনছিস না, তুই ঘরে যা তো। না ইটের ওপরে বসো, যার উপরে বসো, বললাম তো না। পুরো চারদিকে জল টুপ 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 করছে। এখানে আর তরকারি দেখে আসি, স্নান করবে। এখানে বাচ্চাদের মাটন, এটা লাল শাক, লাল শাক, আর এখানে আছে এই যে পমফ্লেট। কালকে পমফ্লেট মাছ আর রান্না করে দেখানো হয়নি, খাওয়া হয়ে গেছে, তাই আজকেরটা আর দেখিয়ে নিলাম। পড়েছে লম্বা খাওয়ার নেই, আমার কটিমা তাড়াতাড়ি ফিনিশ হয়ে গেল, সে হাতও ধুতে চলে গেল। হ্যাঁ আর সোনাপুর ফিনিশ হচ্ছে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সব ফোনের আড্ডা বসছে না বারান্দায়, পুরো লম্বা করে পাঁচজন ছজন শুয়ে গেছে, দিয়ে ফোনের আড্ডা। আরো এখান থেকে আমি ফোন দেবো না, তো পিটটি দিচ্ছি। আমি এখন এক বস্তা লেবু নিয়ে পাতাবো, লেবু আর নিচে পেঁপে আছে, ঢেলে দিয়ে এবারে বস্তা। ইয়া ইয়া, হ্যাঁ না না, সে গাছে উঠেই কি পারছে। পরিমা কি করছো? বাতাবি পার্টি হচ্ছে নাকি এখানে তোমার আর বাবির? আমি চেয়ার, তোমার বাবি বাতাবি কাটছে নাকি? সে আবার কলা পাতা নিয়ে এসে বাতাবি কাটছে, আর আমি চেয়ারের শুয়ে শুয়ে চেয়ারের ভেতর থেকে ভিডিও করছি। পাতায় বাতাবি লেবু মাখা।